গত বৃহস্পতিবার দিন ভোরবেলা 6টা থেকে I-PAC এর কর্ণধার প্রতীক জৈনের ল্যান্সডাউনের বাড়িতে ED আধিকারিকদের হানা দেওয়া এবং তার অব্যবহিত পরে I-PAC এর যে সল্টলেকের সেক্টর 5-এর কার্যালয় রয়েছে গোদরেজ ওয়াটার সাইডে, সেখানেও ED র আধিকারিকদের দীর্ঘ সময় ধরে সেখানে তল্লাশি চালানো, এই দুটো বিষয় এই মুহূর্তে শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রেও কিন্তু মাথাচাড়া দিয়েছে। কেননা যেহেতু সামনে 2026 সালের নির্বাচন এবং তার আগে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির এই তল্লাশি অভিযান এবং সেটা নিয়ে যেভাবে সুর চড়িয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং এই ঘটনা আরো আলোড়িত হয় সকাল 6টা নাগাদ এই তল্লাশি অভিযান শুরু হয় ল্যান্সডাউন এবং সেক্টর 5 I-PAC এর কার্যালয়ে, এবং প্রায় ঘন্টা পাঁচেক পর যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ল্যান্সডাউনে প্রতীক জৈনের বাড়িতে এলেন এবং তারপরে সেখান থেকে তিনি সেক্টর 5-এর কার্যালয়ে চলে গেলেন এবং সারাটা দিন বলা যেতে পারে সেক্টর 5-এর কার্যালয়ে তিনি রইলেন বিকেল 4:30 পর্যন্ত। এবং যেই জায়গাটা আমরা দেখলাম যে প্রতীক জৈনের বাড়ি থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেরোচ্ছেন এবং সেই সময় তিনি হাতে সবুজ ফাইল সঙ্গে করে নিয়ে বেরোচ্ছেন এবং তার যেটা অভিযোগ ছিল, যেহেতু সামনে নির্বাচন রয়েছে, I-PAC যেহেতু তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি মেনটেন করে এবং সেই ক্ষেত্রে ভোটার তালিকা থেকে শুরু করে ক্যান্ডিডেট সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন, সেখানে তালিকা তৈরি, এমনকি এসআইআর এর অনেক ধরনের কাজকর্ম, বিএলএদের বিভিন্ন রকমের ইনফরমেশন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু ছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা অভিযোগ যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে কাজে লাগিয়ে বিজেপি এই কাজ করছে এবং সেই জায়গা থেকেই তিনি চলে এসেছেন এবং তিনি নিজের দলকে বাঁচাতে, প্রোটেক্ট করবার জন্য সেই ইনফরমেশন, সেই ফাইল নিয়ে তিনি বেরিয়ে এসেছেন। এবং সরাসরিভাবে কিন্তু অভিযোগ গিয়েছে কেন্দ্রীয় শাসক দলের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং এই জায়গা থেকেই কিন্তু এই ED অভিযান, বিভিন্ন ক্ষেত্রে এই ED অভিযান হয়েছে। আমরা দেখেছি যে শাসক দলের একাধিক মন্ত্রী বিধায়কের বাড়িতে ED অভিযান হয়েছে, তাদের জেল হেফাজত হয়েছে, মামলা চলছে। এবং এই অবস্থায় I-PAC এর কার্যালয়ে যখন ED র অভিযান 2026 সালের নতুন বছর শুরু হওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই, এবং সেখানে সটান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজির হয়ে যাওয়া, ঠিক রাজীব কুমারকে যখন কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি তারা তলব করেছিল এবং তাকে গ্রেপ্তারের জন্য মরিয়া হয়ে উঠেছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিটে চলে যাওয়া এবং তারপরে 72 ঘন্টা তিনটে দিন শহরের রাজপথ ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা অবস্থানে বসেছিলেন এবং সেখানে শুধুমাত্র পশ্চিমবাংলার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, সারা জাতীয় রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল এবং রিজিওনাল পশ্চিমবঙ্গের সমস্ত নিউজ চ্যানেল তো ছিলই এবং সেই সঙ্গে বাইরের যে চ্যানেলগুলো, সেই বাইরের ন্যাশনাল চ্যানেলগুলো তারা কলকাতা শহরে ঘাঁটি গেড়ে পড়েছিল। এতটাই কিন্তু ঘটনার উত্তাপ ছিল। সেই উত্তাপ কিন্তু আবার তৈরি হলো 2026 সালের নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে, জানুয়ারি মাসে, সেটা বলা যেতেই পারে। এবং সেখান থেকে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেল এবং ইডির তরফ থেকেও সরাসরিভাবে মামলা করা হয়েছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারভেন করেছেন তাদের কাজে, সরকারি কাজে। এই মর্মে ইডির তরফ থেকে মামলা করা হয়েছে। তারা হাইকোর্টে সঙ্গে সঙ্গে মামলা করেছে এবং তার পরের দিন, ঘটনার পরের দিনই হাইকোর্টে মামলা এবং সেখানে চরম বাক্য বিনিময় হয়। শেষ পর্যন্ত মামলা কার্যত ভেস্তে যায় এবং পরে দিন দেওয়া হয় হাইকোর্টের তরফ থেকে। এদিকে সুপ্রিম কোর্টেও কিন্তু দুই পক্ষ, একদিকে ইডির তরফে, অন্যদিকে রাজ্য সরকারের তরফে, মুখ্যমন্ত্রীর তরফে, দুতরফেই কিন্তু মামলা হয়েছে এই বিষয়ে। বৃহস্পতিবারের তল্লাশি অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিভিন্ন পদমর্যাদার কোন কোন পুলিশ অফিসার I-PAC কর্তা প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি এবং সল্টলেকের অফিসে উপস্থিত হয়েছিলেন, ইডির কাছ থেকে সেই ব্যাপারে রিপোর্ট তলব করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই সঙ্গে তল্লাশি অভিযানের সময়ে কোনো পুলিশ কর্তা ইডির অফিসারদের সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন, বাজেয়াপ্ত করা একাধিক নথি ও জিনিস কিভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তারও সবিস্তার রিপোর্ট 24 ঘন্টার মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এবং এই ঘটনার প্রেক্ষিতে স্বয়ং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে শহর কলকাতার রাজপথে নামতে হলো। শুক্রবার দিন শহরের রাজপথে যাদবপুর 8B bus stand থেকে হাজরা মোড় পর্যন্ত দীর্ঘ প্রায় 10 কিলোমিটার রাস্তা মিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার ইন্টেন্সিটি এতটাই প্রবল এবং সেই কারণে ফের রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালের নির্বাচনের আগে সুর চড়ালেন কেন্দ্রীয় সরকার তথা বিজেপি নেতৃত্বের দিকে। এবং তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা I-PAC এর দফতরে ED অভিযানের দিন গিয়ে তিনি কোনো অন্যায় করেননি বলেও শুক্রবার স্পষ্ট জানিয়ে দিলেন মিছিল শেষের পর হাজরা মোড়ের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তিনি দলের চেয়ারপারসন হিসেবেই সেখানে গিয়েছিলেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। অর্থাৎ সরাসরিভাবে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের কাছে দলের তরফ থেকে প্রোটেক্ট করবার বার্তাই কিন্তু প্রচ্ছন্নভাবে দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা তৃণমূলকে অনেক অসার কথাবার্তা বলেন, আমি কাল যা করেছি অ্যাজ এ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান করেছি, আমি কোনো অন্যায় করিনি।
তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। তুমি আমার BLA 1 এর ঠিকানা, BLA 2 ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে। আঘাত করলে প্রত্যাঘাত কি করে করতে হয়? আজ সকাল 8টায় দিল্লির কুয়াশা ঠান্ডার মধ্যে আমাদের এমপিরা প্রতিবাদ করেছে, তাদের চ্যাংদোলা করে অত্যাচার করে টেনে নিয়ে গেছেন। আর এখানে লাল কার্পেট বিছিয়ে পুলিশ আপনাদের মিটিং করায়, কোর্টের পারমিশন নিয়ে আসেন, সব তো দখল করেছেন, এখন ভাবছেন বাংলা দখল করবেন।
কেন্দ্রীয় সংস্থার এই হানাকে রাজনৈতিক চিহ্নিত পদক্ষেপ বলে তুলে ধরে ভোটের মুখে দলের নেতা কর্মীদের মনোবল অনেকটাই বাড়ানোর ক্ষেত্রে সচেষ্ট হলেন তৃণমূল নেত্রী, মনে করছে রাজনৈতিক মহল। অভিযোগ নিয়ে আইনি লড়াইয়ের পাশাপাশি রাজনৈতিক চাপ ধরে রাখতে এই দিন শহরের বুকে বিরাট মিছিলে নেমে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে এই মিছিল থেকে ইডির এই তদন্তকে বিজেপির লক্ষ্যের সঙ্গে মিলিয়ে দিয়ে তিনি বললেন, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহার জোর করে দখল করেছে বিজেপি, এখন বাংলারও দখল নিতে চাইছে তারা এভাবেই। মমতার হুঙ্কার, আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি। তৃণমূল কংগ্রেসের ভোটে পরামর্শদাতা সংস্থা I-PAC এর কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশির ঘটনায় ED এবং সিআরপিএফ এর অজ্ঞাত পরিচয় অফিসারদের বিরুদ্ধে মামলা দায়ের করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের শাসক দল তৃণমূলের চেয়ারপারসন হিসেবে কলকাতা পুলিশের শেক্সপিয়ার সরণি থানা এবং বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় দায়ের করা দুটো অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। শেক্সপিয়ার সরণি থানার পুলিশও এর আগে বৃহস্পতিবারের ঘটনা নিয়ে তাদের কাজে বাধা দান, মারধর, এমনকি হুমকি দেওয়ার অভিযোগে ED এবং সিআরপিএফ এর জওয়ানদের বিরুদ্ধে মামলা রুজু করেছিল। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, এদিকে ED তথা কেন্দ্রীয় সরকার, অন্যদিকে I-PAC তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস বা তৃণমূল চেয়ারপারসন, তারা কেউই যে রাজনৈতিকভাবে এতটুকু জমি ছাড়তে চান না, এখান থেকে স্পষ্ট। বৃহস্পতিবারের এই ED অভিযান প্রতীক জৈনের বাড়িতে প্রথমে এবং তারপরে I-PAC এর সদর দফতর কার্যালয়ে সেক্টর 5-এ গোদরেজ ওয়াটার সাইটে, দুটো জায়গায় সমানতালে ভোর 6টা থেকে কাকভোর থেকেই অভিযান শুরু করেছিল ED অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এবং ED এই বিষয়টা প্রকাশ করেছে যে সিজার লিস্ট তারা সেভাবে কিছু পায়নি বা সিজার লিস্ট তারা জমা দিতে পারেনি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টতই বলেছেন হার্ড ডিস্ক সহ সমস্ত তথ্য এখান থেকে নিয়ে যাওয়ার জন্যই তারা এসেছিল, যেটা 2026 সালের নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক স্টেটমেন্ট বলেই মনে করছে রাজনৈতিক মহল। এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস, ED বা কেন্দ্র সরকার অথবা স্বরাষ্ট্র মন্ত্রক, যেভাবে তারা একে অপরের বিরুদ্ধে মামলায় সামিল হয়েছে এবং এই মামলা দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে গিয়েছে, এর জল কোন দিকে গড়ায় 2026 সালের নির্বাচনে সেটা কতটা প্রভাব ফেলতে পারে, তৃণমূল কংগ্রেসকে কতটা ব্যাকফুটে ফেলতে পারে, নাকি বিজেপি এর ফায়দা তুলতে পারবে 2026 সালের নির্বাচনে, এমন বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে ইতিমধ্যেই বাংলার আকাশে বাতাসে, এবং এই জায়গায় সম্পূর্ণ নজর রাখছে সারা দেশের রাজনৈতিক শিবিরও। দেখছেন কন্টেন্ট বেসড চ্যানেল বাঙালি ও কালচার। যারা এখনো পর্যন্ত আমাদের পরিবারে আসেননি তাদেরকে স্বাগত। আপনিও আসুন, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, জানান আপনার মতামত বাঙালি ও কালচারকে। আপনার অপেক্ষায় আমরা। ভালো থাকুন সকলে।